Master Mohammad Arzu Mia Barjus, আপনার পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মাশাআল্লাহ, মারহাবা। 3 নম্বরে হাফেজ মোহাম্মদ সালাউদ্দিন সালেহী, হাফেজ মোহাম্মদ সালাউদ্দিন সালেহী, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, হবিগঞ্জ, লজিং মাস্টার মোহাম্মদ আব্দুল কাদের। মারহাবা মারহাবা, সবাই বলবেন মারহাবা মারহাবা। সালাউদ্দিন সালেহী, তিনি লজিং মাস্টারের নাম হলো মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ আব্দুল কাদের। জনাব আব্দুল কাদের সাহেব, আপনার পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। 4 নম্বর হাফেজ মোহাম্মদ মিলাদ হোসেন, হাফেজ মোহাম্মদ, হ্যাঁ 4 নম্বর হাফেজ ফাইজুল ইসলাম রাহিম, হাফেজ মোহাম্মদ ফাইজুল ইসলাম রাহিম, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া, lodging master Shoaib Ahmed Barjus, lodging master Mohammad Shoaib Ahmed Barjus. 5 নম্বরে হাফেজ মোহাম্মদ মিলাদ হোসেন, হাফেজ মোহাম্মদ মিলাদ হোসেন, পিতা খাদিম মোহাম্মদ তাহির আলী, Baniachong, lodging master Mohammad Abul Kalam, lodging master Mohammad Abul Kalam. Shahjahan রেজার পিতা উনি পুরস্কার পেয়েছেন। আপনার নাম কি?
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, সবাই বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবু বকর হাফিজিয়া মাদ্রাসা।
6 নম্বরে, 4 নম্বর জনাব বাচ্চু মিয়া এবং মোহাম্মদ শোয়েব আহমেদ পুরস্কার নেওয়ার জন্য বিতরণের বিনীতভাবে অনুরোধ করছি। 6 নম্বরে মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ সম্রাট, হাফেজ মোহাম্মদ সালেহউদ্দিন আহমদ সম্রাট, পিতা মরহুম বিল্লাল মিয়া, Austagram, lodging master Mohammad Jalil Mia, lodging master Mohammad Abdul Jalil Mia.
আপনারা আমাদের pagri পরিদান যারা হচ্ছে তাদেরকে ডিস্টার্ব দেবেন না, মেহরবানি করে, আমরা সময় চলে যাচ্ছে। হাফেজ মোহাম্মদ রিফাত রেজা আত্তারি, হাফেজ মোহাম্মদ রিফাত রেজা আত্তারি, পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম তাউস। মোহাম্মদ রিফাত রেজা আত্তারি সাহেব, পিতা আমিনুল ইসলাম তাউস, গৌরমন্ডল নাসিরনগর, লজিং মাস্টার মোহাম্মদ হাসান মিয়া, উত্তর বর্জুস কালিয়া। 8 নম্বরে হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ, হাফিজ মোহাম্মদ ফাহিম আহমেদ, পিতা মোহাম্মদ রুহুল আমিন, বানিয়াচং, lodging master Mohammad Abdur Rauf, lodging master Mohammad Abdur Rauf.
মারহাবা মারহাবা,
মারহাবা মারহাবা।
আল্লাহ কবুল করুক।
যদিও আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু এটা অনেক নেকের কাজ। দেখেন আল্লাহর জমিন দাঁড়ায় গেছে, আমরা কিভাবে বসি, আমরা তো বসতেই পারি না।
জি নেক্সট টাইম ডাক দেন
9 নম্বরে হাফেজ মোহাম্মদ রাজন মিয়া, হাফেজ মোহাম্মদ রাজন মিয়া, পিতা Mohammad Shamsul Haque, Garamchhari Chunarughat, lodging master Mohammad Ayub Ali, lodging master Mohammad Ayub Ali, Uttar Burjus Kalia জামে মসজিদের সম্মানিত সভাপতি। এদিকে দেন ভাই, পশ্চিম দিকে লাগে, পশ্চিম দিকে লাগে। আমরা জায়গা স্বল্পতার কারণে সুন্দরভাবে করতে পারি নাই, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
ইনশাল্লাহ, আগামী তৈব না বন্ধুর মধ্যে।
10 নম্বরে হাফেজ মোহাম্মদ জুবাইদ তালুকদার, হাফেজ মোহাম্মদ জুবাইদ তালুকদার, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান কুতুব, শাহ আতিকপুর, চুনারুঘাট হবিগঞ্জ, লজিং মাস্টার মোহাম্মদ কুতুব আলী, উত্তর বর্জুস কালিয়া।
মারহাবা মারহাবা, আল্লাহু আকবার। সম্মান দান চেহারা কিনি রে বাবা,
11 নম্বর হাফেজ মোহাম্মদ তাওসিফ আলী রেজভি সাহেব, হাফেজ মোহাম্মদ তাওসিফ আলী রেজভি, পিতা মোহাম্মদ শিব্বির আহমদ রেজভি, সিলেট সদর, lodging master Mohammad Alauddin Mia, lodging master Mohammad Alauddin Mia.
খাওয়াইলেও সোয়াব, আমার মিতা কন্যা তাহলে আমি
পশ্চিম দিকে দেওয়া দেন ভাই, পশ্চিম দিকে দেওয়া দেন।
মোহাম্মদ তাওসিফ আলী রেজভি, পিতা মোহাম্মদ শিব্বির আহমদ রেজভি, সিলেট সদর, লজিং মাস্টার মোহাম্মদ আলাউদ্দিন মিয়া। মোট 11 জন হাফিজ সাহেবরা pagri পেয়েছেন। এই বছর 2024 সালে, 2022 সালে ছিল 6 জন, 2023 সালে ছিল 5 জন, 7 জন, 2024 সালে আমরা pagri প্রদান করাতে পেরেছি 11 জন।
মারহাবা,
সবাই বলে আলহামদুলিল্লাহ, সবাই বলে মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ। জি, এখন।
গার্জেনদের পুরস্কারটা হাফেজ আহমদের সুন্দরভাবে দেখে দেখে দেবে।